Hey viewers, আসসালামু আলাইকুম, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের একান্ন পৃষ্ঠা দলগত কাজ নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। ভবিষ্যতে প্রযুক্তির সন্ধান, দলগত কাজ। আমরা গল্পে এমন কয়েকটি প্রযুক্তির কথা জেনেছি যে প্রযুক্তিগুলো অদূর ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এমন প্রযুক্তিগুলোর নাম নিচে ছকে লিখি। পাশাপাশি গল্প থেকে প্রযুক্তিটি সম্পর্কে যেটুকু ধারণা পেয়েছি তার আলোকে মানব কল্যাণে কোন কোন ক্ষেত্রে সে এই প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তা কল্পনা করি এবং দলে আলোচনা করে এখানে সাজিয়ে লিখি। প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্র, তো এখানে ছয়টি প্রযুক্তির নাম লিখতে হবে এবং তাদের ব্যবহারের ক্ষেত্র লিখতে হবে, প্লাস শিক্ষকের মন্তব্য। তো এর অ্যান্সারটি আমরা এখন দেখে নিই। প্রযুক্তি এক, বিগ ডাটা। ব্যবহারের ক্ষেত্র, এ প্রযুক্তির সাহায্যে বিশাল পরিধির তথ্য সংরক্ষণ করা যায়। এ প্রযুক্তি ব্যবহার করে সুদীর্ঘ অতীতে সংরক্ষিত তথ্য বিশ্লেষণ করে সম্ভাব্য আগাম বার্তা ও তথ্য প্রদান করা যায়। দুই, অগমেন্টেড রিয়েলিটি প্রযুক্তি। এর সাহায্যে ভার্চুয়াল জগতে নতুন তথ্যের সন্ধান পাওয়া যাবে। এ প্রযুক্তি এ প্রযুক্তি রাস্তায় বের হলে দিক নির্দেশনা দিবে এবং গাড়ির গতি নিয়ন্ত্রণে সাহায্য করবে। তিন, ডিজিটাল মার্কেটিং। অনলাইন ব্যবহার করে পণ্য ক্রয় বিক্রয় সহজ হয়। দুই, কম খরচে অধিক সংখ্যক মানুষের নিকট বিজ্ঞাপন পৌঁছে দেওয়া যায়। চার নম্বর হচ্ছে আইওটি যুক্ত ফ্রিজ। এ প্রযুক্তির মাধ্যমে দূরবর্তী যে কোনো জায়গা থেকে ডিভাইস নিয়ন্ত্রণ করা যায়। দুই, এটি ফ্রিজের খাবার শেষ হয়ে গেলে মোবাইলে নোটিফিকেশন দেয়। পাঁচ, সাইবার সিকিউরিটি। এর মাধ্যমে হ্যাকিং নিয়ন্ত্রণ করা যায়। দুই, সাইবার অপরাধ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে থাকে। ছয়, ইন্টারনেট যুক্ত রোবট। এই রোবট বাসা বাড়ির কাজ যেমন ঘর গোছানো থেকে শুরু করে সব কাজ করতে পারে। শিক্ষকের মন্তব্য, শিক্ষার্থীরা দলগতভাবে গুরুত্বপূর্ণ প্রযুক্তি বিষয়ক যে তালিকা তৈরি করেছে তা সন্তোষজনক। তো আজকে ছিল আমার ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।